আসসালামু আলাইকুম। আমাদের যখন TikTok একটি ভিডিও পছন্দ হয়, আমরা চাই যে সেই ভিডিওটি ডাউনলোড করব, কিন্তু আমরা যদি সিম্পলভাবে ডাউনলোড করি তাহলে কিন্তু সেটা একটা Watermark থেকে যায়। তো আজকে দেখাবো যে কীভাবে Watermark ছাড়া একটি ভিডিও আপনি TikTok video download করবেন। তো কীভাবে Watermark ছাড়া TikTok video download করবেন, তো চলুন আজকে সেই প্রসেসটাই দেখে আসি। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো Watermark ছাড়া TikTok video download করার জন্য আমাদেরকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। যে অ্যাপ ডাউনলোড করার জন্য আমরা চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর উপরে সার্চ করব video downloader for TikTok without watermark. এটা লিখে সার্চ করলে প্রথমে একটি অ্যাপ চলে আসবে, যে অ্যাপটির উপরে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে অ্যাপটির লোগো দেখবেন, লোগো দেখে কিন্তু অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অ্যাপটির নাম হচ্ছে স্ন্যাপটিক। তো ডাউনলোড করে নেওয়ার পরে আমরা চলে যাব সোজা tiktok অ্যাপসটিতে। তো tiktok অ্যাপসটিতে যাওয়ার পর যে ভিডিওটা আমরা ডাউনলোড করব সেই ভিডিওতে চলে যাব। যেমন আমি এই ভিডিওটি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য শেয়ারে একটা ক্লিক দেবো। দেখতে পাচ্ছেন কর্নারে কিন্তু শেয়ার নামে একটি অপশন আছে। শেয়ারে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেভ ভিডিও নামে একটি অপশন আছে। এই সেভ ভিডিও যদি ক্লিক দেন তাহলে কিন্তু ভিডিও সেভ হবে, কিন্তু Watermark থেকে যাবে। তো Watermark ছাড়া ভিডিও ডাউনলোড করার জন্য মোর অপশন আছে, এই মোরের উপরে একটা ক্লিক দিবেন। মোরের উপর ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এখানে কিন্তু একটা লিঙ্ক আছে। লিঙ্কটা সিম্পল এখানে ক্লিক দিয়ে কিন্তু লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করে নেওয়ার পরে যে অ্যাপটি আমরা ডাউনলোড করলাম, আর একটু আগে যে অ্যাপটি ডাউনলোড করলাম সেই অ্যাপের ভিতরে চলে যাব। অ্যাপটিতে একটা ক্লিক দেবো, দিলে দেখতে পাচ্ছেন এখানে নিয়ে আসবে। অ্যাপটির উপর কিন্তু অটোমেটিক্যালি লিঙ্কটা কপি হয়েই থাকবে। তো লিঙ্কের উপরে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর কিন্তু এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর দেখতে পাচ্ছেন download video, download video HD নামে অপশন আছে। তো আপনি ডাউনলোড ভিডিওতে একটা ক্লিক দিয়ে দিবেন। ডাউনলোড ভিডিওতে ক্লিক দিলে কিন্তু আপনাদের এই ভিডিওটি কিন্তু Watermark ছাড়া ডাউনলোড হয়ে যাবে। এখন যদি গ্যালারি থেকে আমরা ভিডিওটি দেখি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো Watermark নেই। Watermark ছাড়া কিন্তু সুন্দরভাবে ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।